আপনারা যাকে দেখতে পাচ্ছেন তার নাম প্রিয়া। তার একটি ছোট মেয়ে মায়া, নিলয় আর শাশুড়ি দোলা বেগমকে নিয়ে তার সংসার। প্রিয়ার স্বামী নিলয় আজ বাড়িতে নেই, তাই একাই বিছানার উপর এলোমেলো হয়ে শুয়ে আছে। এমন সময় ঘরের ভেতরে আসলো সাইফুল। এসেই প্রিয়ার পাশে বসে পড়ল। একটু শব্দ পেয়ে প্রিয়ার ঘুম ভেঙে গেল। সাইফুলকে দেখে প্রিয়া ভয় পেয়ে গেল। সাইফুলকে বলল, তুমি এখানে কি করছো? সাইফুল একটা হাসি দিয়ে বলল, এখানে আমি তোমার কাছে এসেছি, লুকিয়ে লুকিয়ে চুপি চুপি এসেছি, কেউ দেখেনি। প্রিয়া বলল, আমি তোমার পায়ে পড়ি, তুমি এখান থেকে চলে যাও, আমার শাশুড়ি দেখে ফেললে অনেক সমস্যা হয়ে যাবে। সাইফুল বলল, আমার সাথে তোমার 10 মিনিট কাজ করতে হবে, তারপর আমি চলে যাব, কোনো সমস্যা নেই। তারপর প্রিয়া সংসার বাঁচানোর জন্য সাইফুলের কথায় রাজি হয়ে গেল। সাইফুল তার সাথে অমানবিক কাজ করছে। প্রিয়া সবকিছু মুখ বুজে সহ্য করে যাচ্ছে। সুখের সংসার বাঁচাতে নিজের ইজ্জত বিলিয়ে দিল। আমি আমার বাচ্চা মেয়েকে ঘুম পাড়াচ্ছিলাম আর আমার প্রিয় বউ প্রিয়ার জন্য অপেক্ষা করছিলাম। আজ আমার বউ আমার সাথে রাগ করেছে। আমি আমার মেয়ে মায়াকে ঘুম পাড়িয়ে বিছানার উপর থেকে নেমে আসলাম আমার বউয়ের খোঁজে। আমি ঘর থেকে বেরিয়ে ড্রয়িং রুমে এসে দেখলাম আমার সুন্দরী বউ প্রিয়া সোফার উপর শুয়ে শুয়ে কান্না করছে। আমি আমার স্ত্রীর পাশে গিয়ে বসে গায়ে হাত দিয়ে বললাম, আমার প্রতি এত পরিমাণ অভিমান জমা রেখেছো, আমি অফিস থেকে আসার পর থেকে আমার সাথে কোনো কথাই বলছো না। এত কিছু বলার পরও আমার স্ত্রী আমার সাথে কোনো কথা বলছে না। আমি বুঝতে পারলাম আমার উপর অনেক অভিমান করেছে। আমি তাকে জড়িয়ে ধরলাম, তাকে আদর করলাম, তবুও প্রিয়া আমার সাথে কোনো কথা বলছিল না। তারপর আমি একটু অভিমান করে বললাম, ঠিক আছে, আমার সাথে তোমার কোনো কথা বলতে হবে না, আমি এখন গিয়ে মায়ের পাশে শুয়ে পড়ি, তুমি এখানেই শুয়ে কান্না করো। আমি যখন উঠে যেতে চাইলাম ঠিক তখনই প্রিয়া আমার হাতটি ধরে ফেললো। তারপর আমাকে বলল, অফিস থেকে এসে তুমি আমাকে চুমু না দিয়ে আমার মেয়েকে সাথে করে নিয়ে চলে গেলে। নিলয় তখন বুঝতে পারলো কেন তার সাথে এমন রাগ করেছে। তারপর নিলয় প্রিয়াকে কোলে তুলে নিয়ে ঘরের ভেতরে চলে গেল। এদের ভেতর অনেক ভালোবাসা ছিল। পরের দিন সকাল হলে খাবারের টেবিলে বসে আছে নিলয়, মায়ার নিলয়ের মা দোলা বেগম। দোলা বেগম প্রিয়াকে খুব বেশি একটা দেখতে পারতো না। দোলা বেগম নিলয়কে বলল, আমি বলছিলাম তুই তো শ্বশুর বাড়িতে গিয়ে কাল ঘুরে আয়। নিলয় বলল, হঠাৎ করে তুমি আমার শ্বশুর বাড়ি যেতে বলছো কেন? দোলা বেগম বলল, তোর শ্বশুর বাড়ি থেকে 1 লক্ষ টাকা নিয়ে আসবি। এমন সময় আসলো প্রিয়া। তারপর চেয়ারে বসে বলল, মা, আপনি কিছু হলে আমার বাবার বাড়ি থেকে টাকা আনতে বলেন, আমার বাবা আপনাকে টাকা দেবে কোত্থেকে? দোলা বেগম বলল, টাকা সে কোত্থেকে দেবে সে কথা আমার জানার দরকার নেই, আমার টাকা লাগবে, তুমি আমাকে টাকা এনে দেওয়ার ব্যবস্থা করে দাও। নিলয় বলল, আমি শ্বশুর বাড়ি থেকে কোনো টাকা আনতে পারবো না, তুমি কেন শুধু শুধু আমাকে তাদের কাছে ছোট করতে চাচ্ছ? দোলা বেগম তখন প্রিয়ার দিকে একটু চোখ গরম করে তাকালো। মায়া বলল, আমার মায়ের দিকে এমন করে তাকিয়ে আছো কেন? আমার মায়ের দিকে এমন করে তাকাবে না। দোলা বেগম মনে মনে ভাবছে, এই বউকে এই বাড়ি থেকে বের করে দেব যে কোনো উপায়। এ কথা বলে খাবার না খেয়ে দোলা বেগম খাবার টেবিল থেকে উঠে চলে গেল। নিলয় বলল, আমার মা দিন দিন একটু বেশি করে ফেলছে। প্রিয়া বলল, তুমি ভেবো না, আমি সব কিছু ঠিক করে নেব। এদিকে রান্নাঘরে কাজ করছে প্রিয়া। তাকে দেখে মনে হচ্ছে কিছু একটা ভাবছে। সাইফুলের কথা যতবার ভোলার চেষ্টা করছে ততবার মনে পড়ছে। সাইফুলকে এই সংসারটা নষ্ট করে দেবে এসব ভাবতে ভাবতে এমন সময় রান্নাঘরে আসলো সাইফুল। সাইফুল এসেই প্রিয়াকে জড়িয়ে ধরলো। তারপর প্রিয়া সাইফুলের কাছে মাপ চাইতে শুরু করলো, তুমি আমাকে মাফ করে দাও, তুমি যা চেয়েছো তা সবকিছু আমার কাছে পেয়েছো, তাহলে এখন আবার কি করতে চাও? সাইফুল বলল, পেয়েছি, কিন্তু এতে করে আমার কিছুই হবে না, আমার আরো অনেক বেশি লাগবে। আমি যখন তোমার কাছে চাইবো তুমি আমাকে দেবে। প্রিয়া নিলয়কে অনেক বেশি ভালোবাসে, সংসারকে ভালোবাসে। এই সংসার ভেঙে গেলে কি হবে? মাথায় যেন আকাশ ভেঙে পড়ল প্রিয়ার। তখন কিছুই করার ছিল না, সাইফুলের কথায় রাজি হতে হলো। রান্নাঘর থেকে সাইফুল প্রিয়াকে নিয়ে বেরিয়ে আসলো। সাইফুল প্রিয়াকে নিয়ে বেডরুমে চলে আসলো। তারপর খাটের পাশে দাঁড়িয়ে প্রিয়াকে ধাক্কা মেরে বিছানার উপর ফেলে দিল। সাইফুল তখন আস্তে আস্তে প্রিয়ার কাছে গিয়ে শরীরের কাপড় খুলতে লাগলো। প্রিয়া কান্না করতে শুরু করলো। সাইফুল প্রিয়াকে নিয়ে খাটের উপর রোমান্স করে যাচ্ছে। আসলে সাইফুল ছিল প্রিয়ার আগের বয়ফ্রেন্ড। নিলয়ের সাথে বিয়ে হওয়ার আগে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। প্রিয়া যেদিন নিলয়কে বিয়ে করেছে সেদিনের পর থেকে সাইফুলের সাথে আর কোনো যোগাযোগ করেনি। তার জীবনে ঘটে যাওয়া সমস্ত কিছু ভুলে গিয়েছিল। কিন্তু সাইফুল নতুন করে প্রিয়ার জীবনে বাধা হয়ে দাঁড়ালো। সাইফুল মনে মনে ভেবেছিল যতদিন পর্যন্ত পারে প্রিয়ার সাথে অবৈধ মেলামেশা করে যাবে। তাই বারবার প্রিয়ার বাড়িতে সাইফুল চলে আসে। দোলা বেগম রান্নাঘরে এসে দেখতে পেল চুলার উপরে রান্না বসানো, কিন্তু প্রিয়া রান্নাঘরে নেই। রান্নাঘর থেকে কোথায় যেন চলে গিয়েছে। দোলা বেগম একা একা নিজের সাথে কথা বলতে লাগলো। এমন সময় রান্নাঘরে আসলো প্রিয়া। প্রিয়াকে দেখে অনেকটা এলোমেলো লাগছে। দোলা বেগম প্রিয়াকে বলল, তোমার মুখের এই অবস্থা কেন? সারা মুখে তোমার লিপস্টিক লেগে আছে। প্রিয়া তখন ভয় পেয়ে গেল, মনে হচ্ছে এখনই ধরা পড়ে যাবে। দোলা বেগম প্রিয়াকে একটার পর একটা কথা বলেই যাচ্ছে, কিন্তু প্রিয়া কোনো কথাই বলতে পারছে না। প্রিয়া তখন মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। দোলা বেগম বলল, তাড়াতাড়ি রান্না শেষ করে খাবার রেডি করো, আমার খুব খিদে পেয়েছে। আমার খিদে লাগলে আমি খিদে সহ্য করতে পারি না। এ কথা বলে দোলা বেগম রান্নাঘর থেকে বেরিয়ে আসলো। অভাগী প্রিয়া রান্নাঘরে দাঁড়িয়ে কান্না করতে লাগলো আর ভাবতে লাগলো তার সংসার কি আস্তে আস্তে ভেঙে যাবে? এই সংসার বাঁচানোর জন্য তার ইজ্জত বিলিয়ে দিল। এখন যদি সবকিছু হারাতে হয় তাহলে প্রিয়ার মরণ ছাড়া কোনো উপায় থাকবে না। এদিকে রাত হলে নিলয় আর প্রিয়া বিছানার উপর শুয়ে আছে। প্রিয়া মনে মনে ভাবছে সাইফুলের সাথে ঘটে যাওয়া সমস্ত কথা নিলয়কে বলে দেবে। নিলয় তখন প্রিয়ার দিকে তাকিয়ে বলল, তুমি কি আমাকে কিছু বলতে চাও? প্রিয়া তখন ভাবছে নিলয়কে কি সব কথা বলা ঠিক হবে? নিলয় ভালো করে খেয়াল করে দেখলো প্রিয়াকে আজ অনেক সুন্দর লাগছে। নিলয় বলল, আজ তোমাকে একটু আদর করতে ইচ্ছে করছে, আমি তোমাকে একটু আদর করব। প্রিয়া বলল, তোমার সাথে একটু কথা আছে। নিলয় বলল, আজ তোমার কোনো কথা শুনবো না, আজ তোমাকে মন ভরে আদর করব, তারপর তোমার কথা শুনবো। তারপর নিলয় প্রিয়াকে আদর করতে লাগলো। তার মনের কথাগুলো নিলয়কে আর বলা হলো না। এভাবেই রাত কেটে গেল। পরের দিন সকাল হলে দরজায় কলিং বেল বেজে উঠল। প্রিয়া তখন ড্রয়িং রুমে কাজ করছিল। প্রিয়া দরজা খুলে দেওয়ার জন্য দরজার কাছে গেল। প্রিয়া দরজা খুলে দেখতে পেল দরজার সামনে সাইফুল দাঁড়িয়ে রয়েছে। প্রিয়া বলল, আজ তুমি চলে যাও, আমার স্বামী আজ বাড়িতে আছে। সাইফুল বলল, আমি খেয়াল করেছি তোমার স্বামী বাজার করতে গেছে, তোমার স্বামী আজ বাড়িতে নেই, তাই সময় নষ্ট না করে চলো, যে কারণে এসেছি কাজ করতে শুরু করি। এ কথা বলে সাইফুল প্রিয়াকে নিয়ে ঘরের ভেতরে চলে আসলো। ঘরের ভেতরে এসে বিছানার উপর প্রিয়াকে বসিয়ে বলতে লাগলো, তোমার সাথে অনেকদিন শারীরিক সম্পর্ক করেছি, এখন আর তোমার সাথে এসব করতে আমার ভালো লাগছে না। তুমি এক কাজ করো, তুমি আমাকে 1 লক্ষ টাকা দিয়ে দাও। 1 লক্ষ টাকা তুমি আমাকে দিয়ে দিলে তোমাকে আর আমি ডিস্টার্ব করব না। প্রিয়া বলল, এতগুলো টাকা আমি তোমাকে কোত্থেকে দেবো? সাইফুল বলল, তুমি আমাকে কোত্থেকে টাকা দেবে এটা তোমার ব্যাপার, কিন্তু আমার টাকা চাই। তুমি যদি আমাকে টাকা না দাও আমি সব কিছু তোমার স্বামীকে বলে দেব। এমন সময় ঘরের ভেতরে আসলো নিলয়। নিলয় সাইফুলকে দেখে অবাক হয়ে গেল। তারপর প্রিয়া নিলয়কে জড়িয়ে ধরলো। নিলয় বলল, ছেলেটিকে? তারপর প্রিয়া নিলয়কে বলল, এই ছেলেটির কথাই তোমাকে আমি বলতে চেয়েছিলাম, এ আমার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছে। তারপর প্রিয়া কান্না করতে করতে সাইফুল আর প্রিয়ার ঘটে যাওয়া সমস্ত কথা খুলে বলল। নিলয় প্রিয়ার মুখে সমস্ত কথা শুনে সাইফুলকে বলল, আজকের পর থেকে যদি আপনি কখনোই বাড়িতে আসার চেষ্টা করেন তাহলে কিন্তু আমি আপনাকে পুলিশে দিতে বাধ্য হব, কারণ আমি আমার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসি। আমার স্ত্রীর বিয়ের আগে যা করেছে সবকিছু আমি মেনে নিয়েছি। আশা করি এখন আর কোনো ঝামেলা করবেন না। সাইফুল তখন কোনো কথা না বলে সেখান থেকে বেরিয়ে আসলো। প্রিয়া তখন নিলয়কে জড়িয়ে ধরলো। নিলয় বলল, তুমি আমার স্ত্রী, তোমার যত সমস্যা হোক না কেন তুমি আমাকে খুলে বলবে, যতই বিপদ আসুক না কেন আমি তোমাকে ছেড়ে যাব না। তারপর প্রিয়া ভরসা পেল। দুজনকে খুব হাসি খুশি দেখতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? গল্পটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।